উনি আসছেন, উনাকে বরণ করতে আজকে আমরা আসছি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসার জন্য আমি সবিনয় অনুরোধ করছি আমাদের সিলেটের আরেক কৃতি সন্তান, আমাদের সিলেটের গর্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাব ডাক্তার এনায়েতুল্লাহ চৌধুরীকে।
আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে একটি জিনিসটা আমার কাছে আসছে, উপস্থিত হয়ে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের উপদেষ্টা হিসেবে আইনি উপদেষ্টা এবং আন্তর্জাতিক আপনারা আপনারা যারা স্লোগান দিচ্ছেন সবাইকে সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আপনাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত
বাংলাদেশ জাতীয়তাবাদী দল দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ এবং বালাগঞ্জ উপজেলার বিভিন্ন পর্যায়ের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, জাসাস সহ বিভিন্ন পর্যায়ে যতটুকু আমি জানি আমাদের এই তিন উপজেলার একশো উননব্বইটা ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, কর্মী ভাইরা, আজকে এখানে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিলেট জেলার বিভিন্ন পর্যায়ের এবং কেন্দ্রের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম এবং সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে কোনো স্টেজ প্রোগ্রাম নেই। এখানে আজকের যে প্রোগ্রামটা, যে অনুষ্ঠান, এটা আসলে মূলত একটা আমরা যারা দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ এবং বালাগঞ্জ সিলেট তিন আসন কেন্দ্রিক বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সাধারণ জনতা ঐক্যবদ্ধ হয়েছি। পাঁচই আগস্ট বিপ্লবের পরবর্তী সময়ে নতুন করে আমরা যে রাষ্ট্র পেয়েছি, যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতা এবং সেই রাষ্ট্র যে আমরা পেয়েছি, বাক স্বাধীনতা আমরা পেয়েছি, গণতন্ত্র, ন্যায় বিচার, সুশাসন আমরা ফিরে পেতে যাচ্ছি, সেই আনন্দে আজকে মুক্তভাবে।
এখানে আমরা সমবেত হয়েছি শুধুমাত্র একে অন্যের প্রতি কুশল বিনিময়ে। এই কুশল বিনিময়ে আমি অত্যন্ত আবেগ আপ্লুত। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা সকাল থেকে দিনব্যাপী আমাদের এই তিনটি উপজেলার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে, বিভিন্ন ওয়ার্ড থেকে সর্বস্তরের নেতাকর্মীরা আজকে জড়ো হয়েছেন শুধুমাত্র একটাই উদ্দেশ্য যে আমরা কুশল বিনিময় করা একে অন্যের প্রতি। আজকে ইতিমধ্যে আমরা আপনারা অনেকের বক্তব্য শুনেছেন, আসলে বক্তব্য দেওয়ার কথা নয়, যেহেতু এটা আজকে ওই রকম আনুষ্ঠানিক কোনো স্টেজ প্রোগ্রাম দলের পক্ষ থেকে নয়। তারপরেও এখানে যারা সিনিয়র নেতৃবৃন্দ এবং বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, সংক্ষেপে আপনাদের সম্মুখে দু একটি কথা বলেছেন। অনেক নেতৃবৃন্দ এখানে বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ স্থানীয় এবং জেলা পর্যায়ে, কেন্দ্রীয় পর্যায়ে অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। সময়ের স্বল্পতা এবং পরিস্থিতি, পরিবেশ সবকিছু মিলিয়ে অনেকের অনেকের পরিচয় করিয়ে দেওয়া অথবা নাম বলা অথবা বক্তৃতা দেওয়া সম্ভব হয়নি। আমি আমার নিজের পক্ষ থেকে আপনাদের কাছে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা কষ্ট করে এসেছেন, অনেক দূর প্রান্ত থেকে অনেক কষ্ট করে এসেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। আমি শুধু আমার পক্ষ থেকে নয়, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর রাষ্ট্র, আগামীর বাংলাদেশের কর্ণধার জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই কুশল বিনিময়ে অনেকটা ভুলভ্রান্তি হতে হতে পারে, আপনাদের কাছে এই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। বক্তব্য অত্যন্ত সংক্ষিপ্ত, এখানে মিডিয়ার ভাইরা আছেন। বাংলাদেশের যতবার জন্মলগ্ন থেকে যতবার ক্রান্তিকাল এসেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে সেই ক্রান্তিকাল অতিক্রম করে দেশ তার আপন জায়গায় ফিরে এসেছে। একাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সশরীরে যুদ্ধ করে দেশের মহান স্বাধীনতার ঘোষণা দিয়ে দেশকে স্বাধীন করেছিলেন। পরবর্তীতে আবার পঁচাত্তরের পট পরিবর্তনের মধ্য দিয়ে দেশে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করে দেশে উন্নয়ন উৎপাদনের রাজনীতি শুরু করেছিলেন। আবারও পরবর্তী পর্যায়ে স্বৈরাচারী এরশাদ সরকারের কবল থেকে নয় বছর, দীর্ঘ নয় বছর আন্দোলন করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে স্বৈরাচারের পতন ঘটে বাংলাদেশে প্রাতিষ্ঠানিক গণতন্ত্র, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন এবং দেশে আবারও ন্যায় বিচার, সুশাসন, উন্নয়ন উৎপাদনের রাজনীতি শুরু করেছিলেন।
বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের নেতৃবৃন্দ অত্যন্ত কষ্ট করে এসেছেন। আপনাদেরকে আজকের আমাদের এই সিলেট তিন আসনের প্রিয় নেতা, বিএনপির কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সিলেট এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ জনাব তারেক রহমান সাহেবের অন্যতম উপদেষ্টা, আমাদের প্রিয় নেতা জননেতা জনাব ব্যারিস্টার এম এ সালাম ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আমাদের প্রিয় নেতাকে বালাগঞ্জ উপজেলা বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের পক্ষ থেকে আপনার স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি এবং সশস্ত্র সালাম জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
আপনারা সবাই জানেন, এই পনেরো বছরের মধ্যে এই জালিমের জুলুম থেকে আমরা রক্ষা পেয়েছি এবং এই জালিমের জুলুম থেকে এভাবে এত বড় প্রোগ্রাম আমরা পনেরো বছরের মধ্যে এইভাবে খোলা মাঠে করতে পারি নাই। এই সুযোগ করে যারা এই ছাত্র জনতা দিয়েছে, আমি প্রথমে তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা সবাই জানেন, এই পনেরো বছর আমাদের সালাম ভাই এই দুঃসময় আমাদের সকলের সাথে যোগাযোগ করেছেন। আমরা সমাজের সকলের দাবি, আমরা জাতীয়তাবাদী দলের পক্ষে যাকে ধানের শীষ দিয়ে দেওয়া হবে আমরা উনির পক্ষে কাজ করবো। এই কথা বলে আমার কথা এখানে শেষ করছি। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।
সংক্ষিপ্ত বক্তব্য রাখবে। বক্তাদেরকে অনুরোধ করব, সময় খুব বেশি চলে গেছে, এক মিনিটের মধ্যে শেষ করবে বালাগঞ্জ উপজেলা ছাত্র দলের সদস্য সচিব জাহাঙ্গীর আলম।
সফল করার লক্ষ্যে কাজ করেছে। বালাগঞ্জ উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই, ব্যারিস্টার সালাম ভাইয়ের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। এবারে আমি আপনার বক্তব্য সংক্ষিপ্ত করলাম, সবাইকে ধন্যবাদ।